আজকে কিসের পিকনিক?
খিচুড়ি।
এই পিকনিকটা ছাড়া আরো অনেকগুলো পিকনিক খাইছেন, ওগুলোর তুলনায় পিকনিকের পার্সেন্টেজটা কত দিবেন?
না, আসলে দেখো, পিকনিক প্রত্যেকটাই মজার।
Thank you, তোদের রান্নাটা খুব ভালো হয়েছে।
আজকে খাবারটা অসাধারণ ছিল, পাকটা অনেক মজার হয়েছে।
কিন্তু আপনি নিজের হাতে রান্না করছেন, মানে নিজের রান্না নিজের কেমন লাগতেছে?
আসলে ভালো হয়েছে। বৃষ্টির ভিতরে খিচুড়ি বিলাস এমনিতেই একটু অন্যরকম আমেজ থাকে, আলহামদুলিল্লাহ।
জুয়েলের খিচুড়ি তো এক নাম্বার।
আচ্ছা,
এই কুটুম বাড়িতেও এরকম খিচুড়ি রান্না করে না।
আচ্ছা, পার্সেন্টেজ কত দিবেন দশের মধ্যে?
ড্রাইভার থেকে বাবুসিরা ভাব নিবে, এই জন্য একটু কমাই দিলাম, ছয় দিলাম। সেই আলামিন যে আমাদের সব কাজে খুব সাহায্য করে।
What's up guys, it's me Aboy Rashed Chaudhary and welcome to my Facebook page and YouTube channel R H Rashed ChY. তো আপনাদেরকে অনেক অনেক স্বাগতম আমার এই নতুন ব্লগটিতে। তো আজকে হচ্ছে আমাদের অফিসে আরেকটি পিকনিক হতে যাচ্ছে। তো চলেন পিকনিকে কি কি আয়োজন হচ্ছে একটু দেখে আসি। Let's see.
তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের অফিস কলিগরা সবাই একজোট হয়ে সবাই জিএম স্যারের বাসায়।
তো গাইস, আমাদের এমটি আছে, মুরগির পাও কাটতেছে, এদিকে বিটন দা আছে। জুয়েল ভাই রান্না বান্নার কাজ নিয়ে খুবই ব্যস্ত। এটা কি জুয়েল ভাই?
এটা হচ্ছে খিচুড়ি, এটা হচ্ছে মসুর ডাল, চাল, তার খেসারি ডাল, গাজর, আলু সব।
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, আপনার এই খিচুড়ি রান্নার অভিজ্ঞতা কয় বছর আজকে?
অনেক বছর, ব্যাচেলার যত বছর থাকি, আট দশ বছর।
আপনি কি কি মানে রান্না করছেন?
সব কিছু করছি, গরু, মুরগি, তারপর হাঁস, মাছ, ভাত, পোলাও, খিচুড়ি সব, কোনো বাদ নাই।
তাহলে আপনার হাতের রান্না অনেক মজা হবে বুঝতে পারছি। তো গাইস, খিচুড়িগুলো ঢালি দেওয়া হয়েছে, এখন এটা হচ্ছে নাড়ানোর বাকি। তো এইভাবে নাড়ানোর পরে আস্তে আস্তে পানি দেওয়া হবে, তারপরে খিচুড়ি রান্না হয়ে যাবে ইনশাআল্লাহ। না
তো এখানে দেখতে পাচ্ছেন আদা বাটা, রসুন বাটা যা যা আছে সব কিছু দিয়ে কষানো হচ্ছে। তো আমি কষানোটা করছিলাম। তো এদিকে মুরগির মাংসটা দিয়ে অলরেডি কষানো হয়ে গেছে। তো আর কিছুক্ষণ থাকলে আমাদের মাংসটা পরিপূর্ণ হয়ে যাবে।
হাড্ডি, এটা হচ্ছে রান, খুব মজাদার করে রান্না হয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তো গাইস, আমাদের রান্না বান্না কমপ্লিট। এখন এগুলো আমরা নিয়ে চলে যাবো অফিসে। তো কিছু বাড়াবাড়ি করা মানে মাংসগুলো বেড়ে বেড়ে মানে কাজ কমানোর জন্য মাংসগুলো বেড়ে আমরা বাটি করে নিয়ে যাবো অফিসে এবং ভাত পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, চলেন দেখে আসি।
তো আজকের রান্নাটি হয়েছিল বিটনদার। তো বিটনদাকে সহযোগিতা করেছিল আমাদের জিএম স্যার জুয়েল ভাই, শোভনদা, ইমতিয়াজ ভাই, আলামিন ভাই, পারভেজ, নিয়ামুল, জহির ভাই। আপনারা অনেকেই হয়তো জানেন আমাদের অফিসে দুই মাস বা তিন মাস পর এক একটি অনুষ্ঠান হয়, আর এই অনুষ্ঠানগুলো দেখে মানুষের জ্বলে।
আমরা এখন মাংসগুলো নিয়ে চলে যাচ্ছি অফিসে, আপনারা সবাই চলে আসেন। সবাই ঠান্ডার মাংস খেতে চলে আসেন।
এবার আমরা হাঁটি হাঁটি পা পা ডিম পেরেছে তেরোটা করে চলে যাচ্ছি অফিসে। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তো চলুন খিচুড়ি খেয়ে রিভিউ দিয়ে আসবো। তো গাইস, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের আলামিন ভাই সবাইকে খিচুড়ি সার্ভ করে দিচ্ছে এবং এই বৃষ্টির দিনে আসলে কারা কারা খিচুড়ি খেয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমাদের অনুষ্ঠানটি কেমন আপনারা উপভোগ করছেন তাও জানাবেন।
আজকে কিসের পিকনিক?
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
না।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, মজা আছে।
মাহি, কি খবর?
তো গাইস,
খিচুড়ি বাসায় লই যান, মাংস সব খাইয়া
আর দেখতে পাচ্ছেন সান্ডা, আর এগুলো হচ্ছে সান্ডার তেল। অনেকে বলে সান্ডার তেল কই, এই যে দেখেন সান্ডার তেলগুলো আমি ফেলে দিচ্ছি।
না, আট কেজি নিচে ভালো হয়েছে। আট কেজি হুম, আট কেজি এক পা নিছি
সান্ডার তেল আসলে উপকারী, সো খাওয়া যাক।
তোমার ওই উপকারটা লাগবে না বলো।
না, ভালো স্বাদ। যতক্ষণ পারে
সান্ডার পাটা এত টেস্ট হয়েছে বলার বাইরে।
না।
বিল্ডিং আছে, এই যে ফলোয়ার বাড়ি যাবে।
তো গাইস, এই বৃষ্টির দিনে খিচুড়ি তো সবার খেলো, চলেন এবার সবার থেকে একটু রিভিউ নিয়ে আসি কেমন হলো খিচুড়ি।
আজকের ঠান্ডা খিচুড়ি কেমন হয়েছে?
আজকে অনেক দিনের আয়োজন করতেছে এই পিকনিকটা, খুব ভালো হয়েছে। রান্না বান্নায় বিটন মহরি জিয়াল খিচুড়ি রান্না করছে, thank you, ওদের রান্নাটা খুব ভালো হয়েছে। আলামিন দোয়া মশা করছে, ছিল ইমতিয়াজ দোয়া মশা করছে, নিয়ামুল আর পারভেজ জৈশাব ওরাও হেল্প করছে। বাবুর্চি হিসাবে ভালো করছে রান্না বিটন মহরি। জিয়ালের খিচুড়িতে এক নাম্বার। আমার মনে হয় কুটুম বাড়িতেও এরকম খিচুড়ি রান্না করে না।
আচ্ছা, আপনি এই খাবারের মধ্যে আপনি পার্সেন্টেজ কত দিবেন দশের মধ্যে?
আবার বললে আগামীবার থেকে বাবুসিরা বাপ নেবে, নাম্বার বেশি দিলে বাপ নেবে বাবুসিরা, এই জন্য একটু কমাই দিলাম, ছয় দিলাম।
খাবারের রিভিউটা বলবেন।
আলহামদুলিল্লাহ, খাবারটা খুব মানে কি বলবো অসাধারণ হয়েছে। পাক যারা করছে তাদের জন্য মন থেকে দোয়া করতেছি।
এই পিকনিকটা ছাড়া আরো অনেকগুলো পিকনিক খাইছেন, ওগুলোর তুলনায় আজকের পিকনিকের পার্সেন্টেজটা কত দিবেন?
জি না, আসলে দেখো পিকনিক প্রত্যেকটাই মজার, পার্সেন্টেজ তো হয় না পিকনিকের, প্রত্যেকটাই এক একটা এক একটা আয়োজন থাকে, এক এক রকম হয়। বাট আজকে খাবারটা অসাধারণ ছিল, পাকটা অনেক মজার হয়েছে।
সকালে বৃষ্টি হয়েছে।
বৃষ্টির ভিতরে খিচুড়ি বিলাস এমনিতেই একটু অন্যরকম আমেজ থাকে। আলহামদুলিল্লাহ ভালো।
দাদা, খাওয়া আজকে খাবার কেমন হয়েছে একটু বলবেন?
আসলে অসাধারণ, তুলনা হয় না। আজকে বৃষ্টির ভিতরে এই অসাধারণ একটা খাবার খাইছি। এই আর।
আচ্ছা, খাবারটা কিন্তু আপনি নিজের হাতে রান্না করছেন, মানে নিজের রান্না নিজের কেমন লাগতেছে?
আসলে ভালো হয়েছে, এটা সত্যি।
ধন্যবাদ। আজকে খাবারের রিভিউটা একটু বলবেন।
আজকে খাবারটা আসলে অসাধারণ, মানে সবাইকে ধন্যবাদ, আমার অফিস টিম, ভাই ব্রাদার, বন্ধু, বস যারা আছে, এরকম সুন্দর একটা মুহূর্ত আয়োজন সবাই একসাথে আমরা উপভোগ করার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন সবাইকে। অসাধারণ হয়েছে, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, খাবারের মান কত দিবেন দশের মধ্যে?
দশের মধ্যে আমি নয় দেব।
ভাই, আজকে আপনার মানে অনুভূতিটা বলবেন যে আজকে নিজে খিচুড়ি রান্না করছেন, সবার জন্য যে এতগুলো রান্না করছেন একটু বলবেন।
নিজের প্রশংসা নিজে করলে তো অনেক কিছু হয়ে যাবে। এখন সবাই যেটা বলছে ভালো হয়েছে, ওইটা আমি ওইটা বলতেছি, রান্না ভালো হয়েছে, খিচুড়ি প্লাস বিটনদা মুরগি রান্না করছে, অনেক ভালো হয়েছে, অসাধারণ।
আচ্ছা নিয়ামল, আজকে খাবারটা কেমন হয়েছে একটু বলো।
আলহামদুলিল্লাহ, বিটনদার রান্না আর জুয়েল ভাইয়ের রান্না বেস্ট।
তাহলে কি বিটন দা জুয়েল ভাই কি অ্যাওয়ার্ড দেওয়া দরকার?
ইনশাল্লাহ তাহলে নেক্সট টাইম আমরা রাঁধুনিদের জন্য একটি অ্যাওয়ার্ডের ব্যবস্থা করব, কি বলেন আপনারা একটু কমেন্টে জানাবেন।
তো পারভেজ, আজকের খাবারের রিভিউটা কেমন হয়েছে একটু বলবো।
আজকে খাবারের কথা বলতে গেলে আসলে অসাধারণ, আর খাবারের পরিমাণটাও অনেক বেশি ছিল, আর সবাই পেট ভরে খেয়েছে। আর অবশ্যই খাবারের যদি তুমি পরিমাপ করতে চাও তাহলে মানে ওয়ান হান্ড্রেডের ভিতরে নিরানব্বই দেবো, কারণ ওয়ান হান্ড্রেড আমার মায়ের হাতের রান্নাই ওয়ান হান্ড্রেড, মায়ের হাতের রান্নার সামনে কোনো রান্না নেই।
তো এভরিওয়ান, আজকের ব্লগটি এতটুকু পর্যন্ত। যাদের যাদের ভালো আছে তারা অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।